মাহে রমজান নিবেদন করছে
Karim's original from Delhi 6, Baharampur, Murshidabad.
দেখুন প্রতিদিন বিকেল 5টায় সারা রমজান মাস জুড়ে শুধুমাত্র SABSAMAY TV channel এবং SABSAMAY TV চ্যানেলের সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে।
Karim's original from Delhi 6, Baharampur, Murshidabad, CR Das road. যোগাযোগের নাম্বার 9732311311।
আসসালামু আলাইকুম। মাহে রমজানুল মোবারকের আন্তরিক মোবারকবাদ জানাই আপনাদের সবাইকে। দেখতে দেখতে আজকে আমরা 27তম রোজায় পদার্পণ করলাম। আর কিছুক্ষণ বাদে আমাদের ইফতার হবে। দীর্ঘ 30 দিন সিয়াম সাধনা, কৃচ্ছ সাধনা, যেটা আল্লাহ পাক আমাদেরকে পরিশুদ্ধ করবার জন্য দান করেছিলেন, সেটা প্রতি মুহূর্তে শেষ হয়ে যাচ্ছে। গতকাল রাতে লাইলাতুল কদরের 27তম রজনী ছিল, আজকে 27তম রোজা, 28তম তারাবি। আমরা এই মুহূর্তটাকে যেন কাজে লাগাই। মনে রাখবেন, লাইলাতুল কদর শুধুমাত্র 27 রজনী নয়। আমরা বারবার আপনাদেরকে মনে করিয়ে দিতে চেয়েছি, 21, 23, 25, 27 এবং 29। আগামীকালের কাল রাত্রিবেলায় 29তম রজনী। এই রজনীটা যেন আমরা গুরুত্বপূর্ণ সহকারে ইবাদত বন্দেগীতে লিপ্ত হই। হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, রোজার 30তম অর্থাৎ শেষ 10 দিনে নবীজি আমাদেরকে সাথে নিয়ে ইবাদত বন্দেগী করতেন। কারণ হযরত জিবরাইল ফেরেশতা অগণন ফেরেশতা মণ্ডলী নিয়ে তিনি পৃথিবীতে অবতরণ করেন মানুষের কল্যাণের জন্যে। এই রাতে রুজি রুটি নির্ধারিত হয়, এই রাতে মানুষের ভাগ্য নির্ধারণ হয়, এই রাতে অ্যানুয়াল বাজেট যেরকম আমরা সরকার করে, সেরকম আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে আমার নসিব লেখা হয় এই রজনীতে। এই রজনীতে আমার ভবিষ্যৎ নির্ধারিত হয়। সেজন্য ফেরেশতা কুল হযরত জিবরাইল আলাইহিস সালামের নেতৃত্বে পৃথিবীতে আসেন। ফজর পর্যন্ত তারা পৃথিবীতে থাকেন, দেখেন আল্লাহর কোন বান্দা কি চাইছে। প্রিয় রোজাদার ভাই ও বোনেরা, আমরা গোনাগার। আসলে গোনা নিয়েই আমরা মরতে চাই না। আল্লাহ তাআলা আমাদের জন্যে এই লাইলাতুল কদরে তিনি আমাদেরকে বলেছেন, আমি তোমাদেরকে নাজাত দেব। বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রাতে তোমরা জাহান্নাম থেকে মুক্তি চাইবে। আল্লাহ রব্বুল আলামিন এই রমজানুল মোবারকের রাতে জাহান্নাম থেকে অগণন মানুষকে আল্লাহ নাজাত দান করেন। আমরা কি আমাদের নাজাত চেয়ে নেব না? আপনাদের একটি হাদিস শোনাই। হজরতে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এক জুমার খুতবায় তিনবার আমিন বলেছিলেন। সাহাবিরা বললেন, হুজুর, আমিনের অর্থ কি তিনবার? তিনি বলেছিলেন, হজরতে জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করছেন, হে আল্লাহ, মাহে রমজান ক্ষমার মাস, মাহে রমজান পবিত্র মাস, মানুষকে নাজাত দেওয়ার মাস। এই মাস পেয়েও যারা নিজেদের জীবনের গোনা খাতা মাফ করে নিতে পারল না, যারা নিজেদেরকে পরিশুদ্ধ করতে পারল না, হে আল্লাহ, আপনি তাদেরকে ধ্বংস করে দিন। আমি চিন্তা করলাম তাই তাদের ধ্বংস হওয়াই উচিত, সেজন্য আমি ফেরেশতাদের সাথে আমি আমিন বললাম যে যারা এত সুন্দর মাসকে পেয়ে আল্লাহ যেই মাসে ক্ষমা দিতে নিজে চাইছেন, আর আমরা গোনার কাজে লিপ্ত হয়ে থাকছি, এটা যেন না হয়। আজকে 27তম রোজা, আর মাত্র দুটো দিন। প্রিয় রোজাদার ভাই ও বোনেরা, মনে রাখি এই দুটো দিন দানশীল হয়ে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সময়ে আর দুদিন বাদে আমরা ঈদগাহে যাব। ওমন রমজানের রোজার শেষে এলো খুশির ঈদ। সেজন্য আমাদের রোজার মধ্যে যে ভুল ত্রুটি থাকে এগুলো পরিশুদ্ধ করবার জন্য ফিতরার ব্যবস্থা আছে। ও রোজাদার ভাই ও বোনেরা, আমরা কষ্ট করে রোজা রাখলাম কিন্তু ফিতরাটা আমরা দিলাম না, এটা যেন না হয়। আমরা আপনাদের অনুরোধ করব, আপনারা যেন ফিতরাটা দিয়ে ঈদগাহের মাঠে যাবেন। আল্লাহ পাক আমাদের নেক মকসাদগুলি যেন পূর্ণ করেন। আর ঈদ মানে খুশি, আল্লাহ যেন আমাদের সকলকে খুশি বানানোর তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাহে রমজান নিবেদন করছে
Karim's original from Delhi 6, Baharampur, Murshidabad.
দেখুন প্রতিদিন বিকেল 5টায় সারা রমজান মাস জুড়ে শুধুমাত্র SABSAMAY TV channel এবং SABSAMAY TV চ্যানেলের সামাজিক মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে।
Karim's original from Delhi 6, Baharampur, Murshidabad, CR Das road. যোগাযোগের নাম্বার 9732311311।